Power Tech Tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান, ওয়েল্ডার, রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, রংমিস্ত্রি, প্লাম্বার ভাইয়েরা, আপনারা যারা সবসময় জীবনে ঝুঁকি নিয়ে বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকেন, তারা কেন Insurance বা জীবন বীমা বা চিকিৎসা বীমা বা সন্তানের জন্য শিক্ষা বীমা বা মাসিক সঞ্চয় ডিপিএস করেন না, একটু জানতে চাই। আপনারা কি একবারও চিন্তা করে দেখেছেন আপনার আয়ে আপনার পুরো পরিবার চলে? যদি কোনো দুর্ঘটনাবশত আপনি পরিবারে না থাকেন তাহলে এই পরিবারটার কী অবস্থা হবে? অথবা কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হলেন, যদি আপনার জমানো টাকা না থাকে তাহলে আপনি চিকিৎসা করার টাকা কোথায় পাবেন? আবার নিজের অথবা নিজের পরিবারের কোনো সদস্যের যদি বড় কোনো ধরনের অসুখ হয়, যদি টাকা জমানো না থাকে তাহলে চিকিৎসা করাবেন কিভাবে? আমরা সবাই জানি বীমা মানে বাটপারি, বীমা মানে চিটারি। কিন্তু আমরা যে ফ্যাক্টরিগুলোতে কাজ করি সেই ফ্যাক্টরিগুলোর সকল আসবাবপত্র, তৈরিকৃত প্রোডাক্ট, মেশিন, বিল্ডিং, গাড়ি সব কিছু বীমা করা থাকে। যদি বীমা কোম্পানিগুলো খারাপ হতো তাহলে তারা এত কোটি কোটি টাকার সম্পদ কোটি কোটি টাকা দিয়ে বীমা করে রাখতো না। একটা কোম্পানিতে আগুন লেগে যদি সব কিছু পুড়ে যায় তাহলে কোম্পানির বীমা করা থাকার কারণে সমপরিমাণ অর্থের চেয়েও বেশি বীমা কোম্পানি থেকে ক্ষতিপূরণ হিসাবে পেয়ে থাকে। আর আমরা সাধারণ শ্রমিক কিছুই পাই না, কারণ আমাদের Insurance বা বীমা করা থাকে না। কর্মক্ষেত্রে আমাদের দুর্ঘটনা ঘটলে চিকিৎসার জন্য কোম্পানিগুলো সামান্য কিছু টাকা দিয়ে দায় সারে, যা দিয়ে আমরা ভালোভাবে নিজের চিকিৎসা করতে পারি না। আবার কিছু কোম্পানি আছে সামান্য কিছু টাকাও দেয় না। কিন্তু যদি আমাদের প্রত্যেকটা শ্রমিকের একটি চিকিৎসা বীমা বা কোনো ডিপিএস জাতীয় বীমা করা থাকে, তাহলে সে যদি কখনো অসুস্থ হয় বা তার যদি কোনো অঙ্গহানি ঘটে, তার চিকিৎসা বাবদ যত টাকা খরচ হবে বীমা কোম্পানি বহন করবে। আর যদি তার জীবনে কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে মেয়াদ শেষে জমানো টাকাসহ লাভসহ ফেরত পাবে। আর যদি ডিপিএস চলাকালীন লাইফ লস করে তাহলে 7 দিনের ভিতর বীমা অঙ্কের পূর্ণ টাকা লাভসহ ফেরত পাবে। একটি Insurance বা বীমা কোম্পানিতে আপনি যদি মাসে 1000 টাকার একটা ডিপিএস করেন তাহলে কি কি সুযোগ সুবিধা পাবেন একটু দেখে নিন। প্রথমত, ডিপিএসটি ভালোভাবে চালালে 10 বছরের টাকা জমা হবে 1,20,000 টাকা। আপনি মেয়াদ শেষে লাভসহ ফেরত পাবেন 1,80,000 টাকার থেকে 2 লক্ষ টাকার মতো। এরকমটা কেন? এই কোম্পানিটি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত, তাই কোম্পানির লাভ যত বেশি হবে আপনিও তত বেশি মুনাফা পাবেন। কোম্পানির লাভ যদি কম হয় তাহলেও আপনি কম লাভ পাবেন।
দ্বিতীয় সুবিধা হচ্ছে, এই ডিপিএস চলাকালীন যদি আপনি কোনো বড় ধরনের অসুস্থ হন তাহলে তার চিকিৎসা খরচ বাবদ আপনার ডিপিএস করার অ্যামাউন্ট অনুযায়ী 1.5 লক্ষ টাকা থেকে এককালীন চিকিৎসা বাবদ খরচ টাকা পাবেন, যে টাকা আর আপনার কাছ থেকে ফেরত নেওয়া হবে না এবং আপনার ডিপিএস চালু থাকবে। তৃতীয়ত, কর্মক্ষেত্রে আপনার যদি কোনো অঙ্গহানি হয়ে যায়, যেমন হাত পা চোখ এগুলো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে তখন থেকে ডিপিএসের কিস্তি দেওয়া আপনার বন্ধ হয়ে যাবে, আপনাকে আর ডিপিএসের কিস্তি দিতে হবে না এবং 7 দিনের মধ্যে বীমা অঙ্কের সমপরিমাণ টাকা লাভসহ ফেরত পাবে। চতুর্থত সুবিধা হচ্ছে, ডিপিএস চলাকালীন বা ডিপিএসের একটা কিস্তি দেওয়ার পর যদি কোনো গ্রাহকের মৃত্যু হয় তাহলে তার নমিনি 7 দিনের মধ্যে বীমা অঙ্কের সমপরিমাণ টাকা লাভসহ ফেরত পাবে। পঞ্চম সুবিধা হচ্ছে, ডিপিএস চালানোর মেয়াদ 3 বছর হলে এখান থেকে আপনি বিনা সুদে লোন নিতে পারবেন। আসলে সব বীমা কোম্পানি খারাপ না, ভালো মন্দ সব জায়গায় আছে। ভালো কোনো কোম্পানিতে দেখে শুনে বীমা করলে বা Insurance করলে লাভ আছে, কিন্তু লস নেই। সেরকম একটি ভালো বীমা কোম্পানি হলো Sonali life insurance company limited. এই কোম্পানি প্রত্যেক মাসে শতভাগ বীমা দাবি পরিশোধ করে। বীমার মেয়াদ শেষ হওয়ার 2 মাস আগে চেক প্রদান করে এবং যেদিন মেয়াদ শেষ হয় সেই দিনে গ্রাহক ব্যাংকের মাধ্যমে টাকা পায়। মৃত্যু দাবি সর্বোচ্চ 7 দিনের মধ্যে পরিশোধ করা হয়। অত্যাধুনিক IT system থাকার কারণে এই কোম্পানিতে ডিপিএসের কিস্তির টাকা হাতে বা অফিসে গিয়ে দিতে হয় না। বিকাশ, Nagad, Rocket, credit card, debit card বিভিন্ন অনলাইনের মাধ্যমে প্রিমিয়ামের টাকা সরাসরি কোম্পানিতে জমা দিতে হয়। নগদ টাকা হাতে লেনদেন করা হয় না। আর এখানে ডিপিএস করলে আপনাকে একটি দলিল দেবে, যেটা আপনার প্রমাণস্বরূপ রাখতে হবে। তো আমরা যারা রিস্কে সবসময় কাজ করে থাকি, আমাদের জন্য বীমা কোম্পানিতে একটা ডিপিএস করা খুবই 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 গুরুত্বপূর্ণ, যা আমাদের বিপদ আপদে অনেক সহায়তা করবে। তো কেউ যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Thanks for watching the video.